ভিডিও শুরুতে আপনি যে ভিডিওগুলো দেখতে পেলেন এই টাইপের নর্মাল থেকে এইচডিআর ভিডিও তৈরি করতে কিন্তু আগে কিন্তু অনেকটা সময় লাগতো, এমনকি দুইটা তিনটা অ্যাপের কিন্তু দরকার হতো, এমনকি এগুলো এডিট করা কিন্তু অনেকটাই কষ্টসাধ্য কিন্তু হয়ে যেত। কিন্তু এইসবের দিন কিন্তু চলে গিয়েছে। এখন কিন্তু আপনি এই টাইপের ভিডিওগুলি কিন্তু আপনি মাত্র এক ক্লিকে 2 মিনিটের ভিতরে কিন্তু আপনি এডিট করতে পারবেন। কোনো রকম অ্যাপের আপনার বেশি রকম প্রয়োজন হবে না, কোনো রকম এডিটিং এর বেশি রকম প্রয়োজন হবে না। আপনি শুধুমাত্র ভিডিওটা নেবেন আর ক্লিক করবেন, আর আপনি এরকম এইচডিআর ভিডিও কিন্তু তৈরি করতে পারবেন। কিভাবে করবেন এটা করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা গুগল প্লে স্টোর রয়েছে, আপনি এখানে চলে আসবেন। আপনাকে একটি অ্যাপের প্রয়োজন হবে, আপনি এখান থেকে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে সার্চ করবেন ব্লার, বা আপনি কি করবেন এইটা লিখে এখান থেকে সার্চ করে দিবেন। তো এইটা লিখে সার্চ করে দেওয়ার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন এরকম একটি অ্যাপ কিন্তু আপনি পেয়ে যাবেন। এখন আপনি কি করবেন, এই অ্যাপটি এখান থেকে আপনাকে ইনস্টল করতে হবে। আপনার অ্যাপের লোগোটি ভালোভাবে দেখে নিন, এই অ্যাপটি কিন্তু আপনাকে ইনস্টল করতে হবে। তো অ্যাপটি এখান থেকে ইনস্টল করে নেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে ওপেন রয়েছে, আপনি এখান থেকে ওপেনে ক্লিক করে অ্যাপটি এখান থেকে ওপেন করে নেবেন। তো অ্যাপটি এখান থেকে ওপেন করে নেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে উপরে দেখতে পাবেন এই যে স্কিপ রয়েছে, আপনি কি করবেন এখানে ক্লিক করে স্কিপ করবেন। মূল কথা আপনাকে অ্যাপটি কিন্তু এরকম আপনার কোনো রকম অ্যাড চলে আসলে আপনি এখান থেকে উপরে ক্রস রয়েছে, আপনি ক্রসে ক্লিক করে অ্যাডগুলো এখান থেকে কেটে দিবেন। এখন আপনি কিন্তু অ্যাপের এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন। আপনি এখান থেকে সবার আগে দেখতে পাচ্ছেন স্টার্ট ক্রিয়েটিং, এখানে আপনি কি করবেন এখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এরকম চলে আসবে। আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার ভিডিওর সাইজ কিন্তু রয়েছে, আপনি কোন সাইজের ভিডিও তৈরি করবেন আপনাকে কিন্তু এই সাইজটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আপনি কি করবেন, এখান থেকে সাইজটি সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন নিউ প্রজেক্ট নামে একটি অপশন পেয়ে যাবেন। আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার এখান থেকে বেশ কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর কিন্তু আপনি এখান থেকে এরকম একটি নিউ প্রজেক্ট কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এখন আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে মেটেরিয়াল নামে একটি অপশন রয়েছে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যদি কোনো রকম অ্যালাউ চায় আপনি এখান থেকে অ্যালাউ গুলো করে দিবেন। অ্যালাউ গুলো করে দেওয়ার পর আপনি এখান থেকে চলে আসবেন সরাসরি আপনার গ্যালারিতে। তো এখান থেকে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে আপনি যে ভিডিওটি এডিট করবেন এই ভিডিওটা কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট কিন্তু করতে হবে। তো আমি এখান থেকে যে ভিডিওটি এডিট করব মানে নর্মাল থেকে এইচডিআর তৈরি করবো, আমি এখান থেকে ওই ভিডিওটি সিলেক্ট করে দিলাম। ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর বেশ কিছুক্ষণ এখানে দেখতে পাবেন আপনার কিন্তু এখান থেকে লোডিং কিন্তু হবে। এই পর্যন্ত আপনাকে অবশ্যই কিন্তু এখানে ওয়েট কিন্তু করতে হবে। তো আপনার এখান থেকে লোড নেওয়ার পর এখানে দেখতে পাবেন ইউজিং রিসোর্স নামে একটা অপশন থাকবে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার ভিডিওটি কিন্তু এখানে চলে আসবে। তো ভিডিওটি এখান থেকে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে নিচে দেখতে পাবেন FX নামে একটা অপশন রয়েছে, আপনি এখানে এই FX এ একটি ক্লিক করবেন। তো FX এ ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার অনেকগুলো অপশন এখান থেকে চলে আসবে।
আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে এইচডিআর নামে একটা অপশন রয়েছে, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এইটা কিন্তু টাকা দিয়ে কিনে নিতে বলবে এবং আপনাকে এখান থেকে ফ্রিতে ব্যবহার করতে হলে কিন্তু আপনাকে এখান থেকে একটি অ্যাড কিন্তু ক্লিক করে কিন্তু দেখতে হবে। তার জন্য আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ওয়াচ অ্যাড, আপনি কি করবেন এই অ্যাডে ক্লিক করে এইখান থেকে কয়েক সেকেন্ডের একটি অ্যাড কিন্তু আপনাকে এখান থেকে দেখতে হবে। তো এখান থেকে অ্যাডটি শেষ হয়ে যাওয়ার পর আপনি কি করবেন, উপরে দেখতে পাচ্ছেন এখান থেকে ক্রস লেখা শো করবে, আপনি ক্রসে ক্লিক করে দিবেন। ক্রসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার এই ভিডিওটা কিন্তু এইচডিআর কিন্তু আপনার এখান থেকে মুহূর্তের ভিতরে কিন্তু হয়ে যাবে।